আসলে সে আদৌ কাউকে ব্যক্তিগতভাবে উদ্দেশ্য করে লিখছিল কিনা, তবে যতদূর আমি জানি আর কি, যে আমি, জাহিদ আকবর, সোমেশ্বরী অলি, আমরা তিন বন্ধু একত্রে আড্ডা দিতাম, সেই আমাদের ময়লা টি শার্ট ছেঁড়া জুতোর দিন, সেই স্ট্রাগলের দিন, সেই সময় আমাদের ভালো থাকা না থাকা এইসব নিয়ে যে আমাদের ধরতে না পারা যে সুখ, সেটাকে উদ্দেশ্য করে হয়তো বা ছিল যে, বা ভালো থাকা যেটা, যে অর্থাৎ ভালো থাকা মানে তুমি কার আকাশ হলো, এইটাকেই ভাবেও বোঝানো যায়। গানটা যখন জনপ্রিয় হয়ে গেল তখন দেখলাম যে মানুষ মনে করলো যে নিজের প্রেমিকাকেই বা ভাবলো বা প্রেমিককে ভাবলো যে এইটাই এইটাই।
জি, আমরাও তাই ভাবছিলাম যে বাট এত সুন্দর মিষ্টি কথা এবং এর পেছনে এত সুন্দর সুর করার পেছনে থাকে না যে আপনার কোনো লাইক মজার স্মৃতি বা প্রেমের স্মৃতি এইরকম কি কিছু আছে কিনা, মানে ওই গানটা সুরের?
না, এই গানটা গানের গানের একটা মানে প্রাথমিক একটা সুর করে অলি, পরবর্তীতে সেটা ঘষা মাজা করতে করতে মানে মুখটা আর কি, গানের মুখটা এবং কোরাসটা অলি করে, তারপর ঘষা মাজা করতে করতে তারপর অন্তরা এগুলো বিভিন্ন কিছু সুর করলাম।
জি।
এবং কি অদ্ভুত ব্যাপার হচ্ছে যে ঘুড়ি গানের পুরো গানটা লিখে দিয়েছিল, তখন তো আমাদের আসলে কাগজ কলমে লেখার দিন, বাটন ফোনের দিন সেই সময়, তো আমাকে।
জি।